আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle cook আপনাদের সকলকে জানাই welcome. বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বানানা কেকের রেসিপি। এই কেকটি শুধুমাত্র কলা আর ময়দা দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ডিম ছাড়াই। যারা ডিম খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবেও কেক বানিয়ে খেতে পারবেন। চলুন তাহলে আমি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিলাম হাফ কাপ তেল আর টুকরো করে রাখা 4টে কলা, আর দিয়ে দিলাম 2 চিমটি মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন সুন্দর একটা পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। একদম স্মুথ পেস্ট একটা রেডি করে নিতে হবে। এবারে আমি দিয়ে দিলাম 1.5 কাপ মতো ময়দা আর দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। এবার দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব 1 কাপ মতো লিকুইড দুধ। এগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও গ্রাইন্ড করে নেব। দেখুন সুন্দর একটা বেটার কিন্তু রেডি হয়ে গেছে। বেটারের ঘনত্বটা এরকম হবে। এবারে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে এভাবে সাদা তেল দিয়ে পুরো মোল্ডে লাগিয়ে দেব। এবারে আমি একটা কাগজ দিয়ে দেব, আপনারা এখানে বাটার পেপারও ইউজ করতে পারেন। এবারে আমি পুরো কেকের বেটারটা ঢেলে দেব। কেকের বেটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। এভাবে করে আমি 3-4 বার ড্যাব ড্যাব করে দেব। এতে করে ভিতরে থাকা এয়ার বাবলসগুলো বেরিয়ে যাবে। উপর থেকে আমি টুটি ফুটি আর চার মগজ দিয়ে ডেকোরেশন করে দেব। এবারে আমি একটা হাঁড়ির মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে করে ছড়িয়ে দেব, দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দেব। এবারে একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি এভাবে করে। এবার আমি কেকের যে মোলটা রেডি করে রেখেছিলাম ওটা আস্তে করে রেখে দেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা 5 মিনিটের জন্য হাইতে রেখে দেব। তারপরে 1 ঘন্টা লো ফ্লেমে আমি কেকটা বেক করে নেব। দেখুন বন্ধুরা, আমি 1 ঘন্টা পরে ফিরে এলাম। এবারে আমি কেকটা চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। এভাবে চাকু দিয়ে এভাবে গেঁথে দেখে নেবেন। যদি চাকুর গায়ে বেটার লেগে যায় তাহলে জানবেন কাঁচা আছে, তাহলে আরও 5 মিনিট বা 10 মিনিট বেক করে নিতে পারেন।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কেক কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন, অবশ্যই একবার ট্রাই করবেন। যারা ডিম খায় না, যারা বা ডিম খেতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কেক। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।